Hello friend, good morning, welcome back to my channel Moumitar Swpno Uran সবাইকে অনেক welcome. নতুন বছরে অনেক অনেক স্বাগত জানিয়ে শুরু করলাম আজকে ভিডিওটা। আশা করি আমার কাছের দূরে যে যেখানে বন্ধুরা আছো, আশা করি সবাই খুব ভালো আছো। নতুন বছরটা সবাই খুব ভালো করে কাটাও। তাই আজকে যেহেতু নতুন বছর, তাই সকালে ঘুম থেকে উঠে আগে আমি পুজো করে নিয়েছি, দেখো খুব সুন্দর করে। তাই নতুন বছরটা শুরু করলাম পুজো দিয়েই আর কি, ভগবানকে দর্শন করে প্রণাম করে পুজো দিয়ে।
এই বাচ্চাটা দেখেছো কত কিউট, আমাদের পাশের বাড়িতে থাকে। তুমি क्या লিয়া? দেখো বাদাম নিয়ে এসছে, আমাকে দিচ্ছে। मुझे दे रहा है ना, तुम खाओ तुम खाओ, ठीक है। हाँ ये भी ले लो। चॉकलेट खाओगे? ठीक है, चॉकलेट देगा, ठीक है। बोलो हैप्पी न्यू ईयर, बोलो बोलो हैप्पी, बोलो। ও অতটা এখন কথা বলতে পারে না, এই মানে আর কি কথা বলছে আর কি। কিউট বেবি, কিউট বেবি लेके ये देखो भाग जा रहा है। चॉकलेट देगा बाबू को, इधर सुला देती हूँ, सो जा सो जा सो जा, इधर देख इधर देख, देखो।
আজকে যেহেতু নতুন বছর, তাই ভাবলাম চলো কিছু তো স্পেশাল বানানো যাক। তাই একটু ফ্রায়েড রাইস বানাবো। সমস্ত রেডি করে নিয়েছি। আর ভাতটা দেখো আগেই করে নিয়েছি, জল ঝরিয়ে রেখে দিয়েছি। এখানে গাজর, ক্যাপসিকাম, বিনস সব কেটে নিয়েছি। আর আজকে ছুটি আছে, বরেরও ছুটি আছে, ছেলেরও তো ছুটি আছেই আজকে, তো বাড়িতেই সবাই আছে। তো স্নান করে আমি একবারে পুজো দিয়ে আমি সমস্ত রান্নাবাড়া চাপাচ্ছি আর কি। এখানে গাজরটা ভেজে নিচ্ছি, সেই সঙ্গে সমস্ত কিছু জিনিসও আমি একবারে ভেজে নেবো। দেখো সব ভাজা হয়ে গেছে আমার।
এরকমভাবে কিছু বেশি ভিডিও করিনি, অল্প অল্প করে নিয়েছি। তো সমস্ত কিছু আমার সমস্ত কিছু বলতে চিকেনটা আগেই হয়ে গেছে, ভাতটা করে নিয়েছিলাম। এরপর ফ্রাইড রাইসটা মিক্স করব। অনেকেই ফ্রাইড রাইস মানে কড়াইতে সব কিছু দিয়ে মিক্স করে, আমি এইভাবেই করি আর কি। মানে প্রথমে সব ভেজে ভুজে নিই, ভাত নিই, তারপরে আলাদা করে মিক্স করি। এইভাবেই আমি ফ্রাইড রাইস করি, এটাও ভালো লাগে খেতে, সব কিছুই তো থাকে তাই না। তো দেখো আমার সমস্ত কিছু এখানে রেডি আছে, ভাত এখানে ভাজা সব হয়ে গেছে। তো এগুলো এরপর আমি মিক্স করে নেবো, তারপর এরপর সবাই মিলে খেতে বসে পড়বো। আর আজকে অনেকটাই লেট হয়ে গেছে, তো চলো ঝটপট করে বানিয়ে নিই।
আমি সমস্ত ভেজে রেডি করে দিয়েছি। তো ছেলে বললো, মা আমি ওপর থেকে এগুলো ছড়াবো। আর ওর না এইভাবে ছড়াতে ভীষণ ভালো লাগে ওপর থেকে সাজিয়ে। তো পরে আমি মিক্স করে নেব। আজকে যেহেতু নতুন বছর, তাই সবারই স্নান হয়ে গেছে, ছেলেরও বরেরও সবাই স্নান করে নিয়েছে। আর ভেবেছিলাম কোথাও একটু বেড়াতে যাব, কিন্তু এবছর আর হলো না, যেহেতু ছেলে বোর্ড এক্সাম দেবে, তো প্রিলিয়াম চলছে এখন, এক্সাম চলছে, তো ওই জন্য আর কোথাও যাওয়া হয়নি। বাড়িতে বসেই আমরা খুব আনন্দ করেছি। আর সবাইকেই ফোন করা হয়েছে, সবাই ফোনও করছে, কে কেমন আছে, কেমন আনন্দ করছে, সবাই ফোন করছিল। তো ভীষণ ভালো লাগছিল। শ্বশুরবাড়িতেও অনেক কিছু ভালো মন্দ রান্না হয়েছে, মাকেও ফোন করেছিলাম, মানে ভীষণ ভালো লাগলো আর কি আজকের দিনটা। সবাই আশা করি খুব আনন্দ করে কাটিয়েছো।
তো কে কেমন আনন্দ করেছো অবশ্যই কমেন্ট করে জানাবে। আমরা তো বাড়িতে বসেই খুব আনন্দ করেছি। এখানে দেখো সমস্ত কিছু আমার মিক্স হয়ে গেছে, আমি চিনি নুন আন্দাজ মতো ছড়িয়ে দিয়েছি। আর
রেডি আমাদের ফ্রাইড রাইস, তো তার সাথে আছে একদম চিকেন কষা। ও just wow, তুমি কি Plate নিয়ে নিয়েছি তিনজনাকার জন্য, আর এই যে প্লেট নিয়ে নিয়েছি তিনজনের জন্য।
Just looking like a wow.
নিয়ে অনেকেই যাচ্ছে বেড়াতে, পিকনিক করতে, অনেক দূরে দূরে বেড়াতে গেছে, কিন্তু আমরা আর কোথাও যেতে পারলাম না আজকের দিনটা, যেহেতু রোহিতের এখন দশ ক্লাসের এক্সাম দেবে, তো পড়াশোনার চাপটা খুবই, টিউশন আছে সাড়ে ছটা থেকে, তো ওই জন্য যাচ্ছি আর কি টিউশন ছাড়তে রোহিতকে। মানে ভাবলাম চলো ওকে একটু টিউশন ছেড়ে দিই, আর একটু আমাদের বেড়ানো হবে। এই যে যাচ্ছে রোহিত আর ওর পাপা আগিয়ে যাচ্ছে। এই যে ভাবলাম বাড়িতে বসে থেকে কি করব, চলো ওকে একটু ছেড়ে দেবো, আর এদিক ওদিকে একটু রাস্তা দিয়ে ঘুরবো না, তারপর বাড়ি চলে যাবো, আর মন্দিরে যাবো একটু, মন্দির মাকে দর্শন করে নেবো। আর সাড়ে ছটা থেকে টিউশন, ছটা তো সাড়ে ছটা থেকে টিউশন। আমাদের এখানে যেহেতু সন্ধ্যা অনেকটাই লেট হয়, তো এখনও দেখো উজালা আছে, এখনও সন্ধ্যা হয়নি, দেরি আছে এখন। তো চলো আগিয়ে যাই। ওই যে আগিয়ে যাচ্ছে, একটু লেট হয়ে গেছে রোহিতের, তো আজকে ওদের টিউশনের প্রিলিয়াম আছে, তো ওই জন্য খাতা কিনবে ও, ওই যে ওই দোকান আছে ওদের টিউশনের পাশেই, ওই দোকানে কিনবে। চলে গেছে রোহিত, চলে গেছে। রোহিতকে টিউশন ছেড়ে দিয়ে এসেছি। আর আমরা এই যে একটা ছোট গার্ডেন এসেছি, এইটা লাইট নেই অতটা দেখছি, দেখো বেশি বড় নয়, সব বাচ্চারা আর কি খেলা করছে, ছোট বাচ্চারা সব দোলনা মোল্লা আছে কিছু। এই যে লাইটটা অতটা বোঝা যাচ্ছে না, তো আমরা থাকবো না, একটুখানি বসবো, বসে এখানে মন্দিরে যাবো একটুখানি, তারপর বাড়ি চলে যাবো।
মশা হয়ে গেছে অনেকটা, আসলে সন্ধ্যা হওয়া হওয়া হয়ে গেছে তো ওই জন্য আর কি মশা, আর গার্ডেনে তো মশা থাকবেই তাই না। রোহিতের সাড়ে আটটার সময় ছুটি হবে, চলো একটু বসি।
আজকে যেহেতু নতুন বছর তাই ভাবলাম চলো মাকে একটু দর্শন করে আসি। আর এখন মন্দির ফাঁকা, যেহেতু এখন আরতি শুরু হয়নি, সাতটা বাজেনি। দেখো কত সুন্দর লাগছে না, মাকে সাজিয়েছি আজকে খুব সুন্দর করে কাকিমা। আজকে যেহেতু নতুন বছর, আর এদিকে রাধাকৃষ্ণ আছে, তো তোমাদেরকেও একবার দর্শন করে দিলাম। মাকে কেমন লাগছে তোমরা অবশ্যই বলবে। মন্দির থেকে আসার পর হাত পা ধুয়ে সন্ধে দিয়ে কিছু খেয়ে নিয়েছি, তারপরে বসে পড়েছি আবার রাতের খাবারের জন্য। ভাবলাম চলো কোথাও যখন বেড়ানো হয়নি তাহলে বাড়িতেই কিছু একটা বানিয়ে নিই, তাই চিকেন রোল বানাবো, তার জন্যই প্রস্তুতি চলছে। তো ময়দা মেখে নিয়েছি, গোল গোল করে আমি নই করে নিয়েছি। এরপর আমি একে একে রুটিগুলো করে নেব, তারপরে চিকেন রোল বানাবো। ওদিকে আমার চিকেন কিমাটাও মানে রেডি হয়ে গেছে, কিমা করে নিয়েছি বাড়িতেই, তো ওটা আর দেখায়নি। তো এরপরে একে একে আমি চিকেন রোলগুলো বানিয়ে নেব। তো চলো দেখতে থাকো। আর কে কে বাড়িতে বসে এইভাবে এনজয় করেছো অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। আর প্লিজ ভিডিওগুলো একটু স্কিপ না করে প্লিজ ভিডিওগুলো সবাই একটু দেখো, কারণ আমি তো সবার ভিডিও ফুল ওয়াচ করে দেখি। আমার ছেলে যেহেতু পেঁয়াজ খায় না, আগেই দেখলে যে দুটো রোল বানালাম ও দুটো আমার ছেলের জন্য বানালাম, যেহেতু পেঁয়াজ খায় না তাই শসা, লেবু আর বাকি সব জিনিস দিয়ে ওকে দিয়ে দিয়েছি, তো হাজব্যান্ডকেও দিয়ে দিয়েছি। এরপরে আমি নিয়ে বসে পড়েছি। আর চিকেন রোলটা এত সুন্দর খেতে হয়েছে কি বলবো, মাঝে মাঝে দেখবে বাড়িতেও এইভাবে বানিয়ে খেতেও কিন্তু ভালো লাগে, বাইরের জিনিস তো আমরা পছন্দই করি, তাই না?
রোহিত তোমাদেরকে দেখাচ্ছে কে কি গিফট দিয়েছে, নাও মুখটা তোল।
এটা মামা এটা মামা দিয়েছে পাঁচশো টাকা।
আর ইভান দিয়েছে, এই
ইভান মানে আমার ভাইপো, মানে ওর ভাই, দাদার ছেলে।
দিয়েছে এটা, কুচু দিয়েছে এটা একটা ডেয়ারি মিল্ক। এটা দিয়েছে আমার একটা বন্ধু কৃষ্ণা নাম ওর।
কি দিয়েছে, কি দিয়েছে দেখ,
পেন।
পেন হবে এটা, জেল পেন মধ্যে, জেল পেন।
কি দিয়েছে? পেন, আচ্ছা জেল পেন, বাহ ভালো কাজে লাগবে।
হুম হ্যাঁ। একটা আন্টি দিয়েছে পঞ্চাশ টাকা, আর একটা আন্টি দিয়েছে একশো টাকা।
হুম,
আর এটা শান্তনু আমার বন্ধু একটা, ও দিয়েছে একটা ডেয়ারি মিল্ক। এটা একটা আমার আমার দিয়েছে এটা, হুম এটা দিয়েছে একটা ডেয়ারি মিল্ক।
মামা, আর একটা মামা হয়। হুম,
আর এটা আমার একটা বন্ধু দিয়েছে আদিত্য গোল্ডেন।
কি দিয়েছে দেখা। পেন, জেল পেন না বল পেন?
হ্যাঁ জেল।
বাহ, দুটো জেল পেন ভালোই হয়েছে, কাজে লাগবে। আর একটা পেন কোথায় আছে? ঠিক আছে। পাঁচশো টাকাটা কোথায়? এই হচ্ছে রোহিতের গিফট। পয়সা উড়ে পালিয়ে যাচ্ছে যে, রোহিত গিফট দেখিয়ে দিল। আর ওই যে আর সব বন্ধুরা যারা এসছিল, ওই যে ওই কেকটা কাটলো, তাই না?
ওরা দিয়েছিল একটা কেক। হুম
সবাই মিলে খুব আনন্দ করেছে ওই কেকটা কাটার সময়, তাই না বাবা?
হুম
হুম। তো রোহিত এই টাকাটা নিয়ে কি করবি সোনা?
এইটা পঞ্চাশ টাকা, তুমি অনেক কাজ করেছো, পঞ্চাশ টাকা।
এই মা, পঞ্চাশ টাকা খালি?
আর পাপা অত মেহনত করেছে, আবার খরচাও করেছে, এই জন্য পাপার একশো টাকা।
বাবা,
আর এই পঞ্চাশ পাঁচশো টাকা থেকে দুশো পঞ্চাশ টাকা তোমার, আর দুশো পঞ্চাশ টাকা পাপা।
হ্যাঁ, তার পঞ্চাশ টাকা বেশি পেলো নাকি বাপ্পা খরচা করেছে বলে?
হ্যাঁ
আচ্ছা বাহ। আর আমি যে সকালে ভোর থেকে উঠে রান্না সব কিছু কাজকর্ম, পাপা নয় খরচা করেছে, কাজ তো বেশি আমিই করেছি, তাই না বল? তাহলে পঞ্চাশ টাকাটা, ও পঞ্চাশ টাকাটা আমাকে বেশি দেওয়া দরকার ছিল তোর।
এই জন্য পঞ্চাশ টাকা দিয়েছি।
পাপা কাজ করেনি?